তুমি কি কখনো এমন নদী দেখেছো যেটা দেখলেই মনে হবে নৌকাটা যেন জলে নয়, কাচের ওপর ভাসছে?
হ্যাঁ, এটাই ডাউকি নদী, এশিয়ার Cleanest river. শিলং থেকে প্রায় 5 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছেছিলাম এই স্বপ্নের জায়গায়। রাস্তাটা 3 ঘন্টার হলেও ড্রাইভার দাদা রাস্তাটা ভালো চিনতেন না, তাই ঘুরপথে প্রায় 5 ঘন্টা লেগে গেল। প্রচণ্ড রোদে একেবারে ক্লান্ত হয়ে গেছিলাম আমরা সবাই, কিন্তু ডাউকি দেখেই সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে জল হয়ে গেল। গাড়ি পার্কিংয়ে রেখে 100টা সিঁড়ি বেয়ে আমরা নামলাম নদীর দিকে। আমরা 12 জন, তাই 4টে বোট নিলাম, প্রতি বোটে 1200 টাকা। সবুজ পাহাড়, নীল আকাশ আর নিচে কাঁচের মতন জল, প্রতিটা মুহূর্ত যেন ছবির মতন। এই ডাউকি নদীর এপারে ভারত আর ওপারে বাংলাদেশ। ওপারে বাংলাদেশের মানুষদেরও দেখা যাচ্ছিল। নীরবতা, শান্তি আর সৌন্দর্য সব মিলিয়ে ডাউকি যেন প্রকৃতির এক জীবন্ত ছবি। এরপরে আমরা অন্য এক গন্তব্যের দিকে রওনা দিলাম। আর এরপর আমরা কোথায় কোথায় ঘুরলাম সেটা দেখতে পাবেন পরের পার্টে। ততক্ষণের জন্য টাটা।